হাই বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালো আছো। আমি ভালোই আছি। তো আমি আবার নতুন এক ড্রেস নিয়ে আসলাম। নেপালিরা বয়স্ক, তারা এরকম ড্রেস পরে, লুঙ্গির উপরে ভেস বলে বা চুড়ি শার্টও বলতে পারো, মানে কলার হবে না, সামনে বোতাম হবে। তো আমি এখন বোতাম জন্য আর হুক পট্টির জন্য আমি কাপড় কেটে নিলাম। কাটার পরে এখন আমি মোড়াই নিচ্ছি, যেরকম হুক পট্টি মোড়াই নেয় সেইভাবে আমি নিয়ে নিলাম বোতাম ঘরের জন্য। আর এদিকে দেখছো আমি এখন বোতাম ঘরের জন্য সেলাই করছি। আর এখানে আমি এখন সেলাই করে দিয়ে উপরে চাপ দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে আমি এটাকে এখন মোড়াই দিব, মোড়াই সেলাই করে নেব, মেশিনেই সেলাই হবে। তো আমার এটাও হয়ে গেল। এখন যে বোতাম ঘরের জন্য, তো এখন বোতাম ঘরের জন্য আমি উল্টায় মোড়াই সেলাই করে নিলাম ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি এটাকেই ডবল সেলাই আবার দিয়ে দিব এর মধ্যে। এটা হবে আমাদের বোতাম পট্টি। তো আমি ডবল সেলাই এক চাপ সেলাই দিয়ে দিলাম। তো এটা কীরকম হবে বলো তো? সাইডের চুড়িদারে যেরকম কাটা সেরকমই হবে, এক বয়স করেই এটা। তো এখন ব্যাক পার্ট আমি রাখলাম নিচে, আর সামনে দিলাম ছোটো পাট। তো চুড়িদারের মতন যেরকম সাইডে সেলাই হয় সেরকমই চুড়িদার বা কুর্তি সেরকমভাবে নিয়েছি আমি, দাগ দিয়ে নিয়েছি। এদিকে নিচে একটু চেরা থাকবে। এখন আমি এইখানে আবার ডবল সেলাই দিয়ে দিচ্ছি। ডবল সেলাই দেওয়ার পরে এরকমই আর এক পাশেও এরকম করেই সেলাই করে নিয়ে নিলাম। তো এখন দেখো সাইডগুলো আমি একটু মোড়াই দিলাম। মোড়াই দেওয়ার পরে তো আমি এখন এটাকে নিচেরটা আবার গোল করে সেলাই করে নেব। মোড়াই সেলাই করে নিয়ে নিচ্ছি। এখন আমি দেখতে পাচ্ছ কীরকম লাগছে চুড়িদারের মতন, তা একটুখানি রাখছি। এখন আমি গলা জুড়ছি, গলা করব। গলার জন্য আমি দুই ঘাড় আমি সেলাই করে নিলাম, কান্দা সেলাই করার পরে আমি ডবল ডবল দুটোই সেলাই করে নিচ্ছি।
তো আমার গোল হয়ে গেল। এখন আমি গলার জন্য পট্টি আমি কাটছি। এখন এটা কোনো পাইপিং হবে না বা এটা কোনো হাতের হেম হবে না, তো এটাকে আমি মেশিনেই সেলাই করে দিব। তো এটাকে কাপড় শার্টটাকে উল্টো নিচ্ছি আর এটাকে সিধাভাবে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি সেলাই করছি। দেখো দুটো এখন মোড়ায় দিচ্ছি, মোড়ায় দিয়ে সেলাই হয়ে যাচ্ছে। আর তা তোমাদেরকে অতভাবে বুঝাতে পারছি না বা দেখাতে পারছি না, এই কারণে আমার ধরার জন্য কোনো নেই, ওই স্ট্যান্ড নাই বা ধরার কেউ নেই, তার জন্যই আমার অসুবিধা হয়ে যায়। তো দেখো এখন আমি হাতাটা গোল করে নিচ্ছি। হাতা গোল করে নেওয়ার পরে আমি এখন হাতা লাগাবো। তো যাই হোক, আমার ভিডিও এখন কীরকম লাগে তোমাদেরকে অবশ্যই ভালো যদি লাগে ভালো লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তো আমি বুঝতে পারবো বা কিছু বা ভুল ত্রুটি যদি হয়ে থাকে বা ক্ষমা করে দিব বা জানাবে সেটাও কমেন্টে। তো কীরকম লাগলো দেখো, সামনের দিকে বোতাম থাকবে, দুই সাইডে চিরা থাকবে। আর আমি এখন বোতাম ঘর করছি। বোতাম ঘর করলেই বোতাম লাগালেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি বোতাম ঘর করছি। বোতাম ঘর একটু করতেই দেখো হয়ে গেল। তো বোতাম ঘর করার জন্য আমি দু ভাঁজে সুতো নিয়েছি। আর এদিকে।